নমস্কার বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটা হলো শ্রম জগৎ আইএলও থিমের উনিশশো চুরানব্বই সালের কমেমোরেটিভ পাঁচ টাকার কয়েনটা নিয়ে। আইএলও থিমের এই পাঁচ টাকার কয়েনটা উনিশশো চুরানব্বই সালে ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, কয়েন বুকে কত দাম লেখা আছে, বর্তমান কোন মিন্টের কয়েনটা কত দামে সেল হচ্ছে, কোন মিন্টের কয়েনটার দাম বেড়েছে, কোন মিন্টের কয়েনটার দাম বাড়েনি, ভবিষ্যতে কোন মিন্টের কয়েনটার দাম বাড়তে পারে, এই ভিডিওটার মাধ্যমে সব জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড। লেফট সাইডে হিন্দিতে লেখা শ্রম জগৎ, রাইট সাইডে ইংরেজিতে লেখা ওয়ার্ল্ড অফ ওয়ার্ক, মধ্যে ইংরেজিতে লেখা আইএলও, চারদিকে ডিজাইন করা আছে, আর তার নিচে উনিশশো উনিশ আর উনিশশো চুরানব্বই। উনিশশো চুরানব্বই হলো মিন্টিং ইয়ার ডেট, আর সবার নিচে মিন্ট মার্ক। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ফাইভ লেখা। মেটেল হলো কোপার নিকেল দিয়ে তৈরি, ওজন নয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো twenty three M M millimetre, shape হলো সার্কুলার গোলাকার, মোটাই হলো দুই দশমিক ফাইভ এম এম, আর এইচ হলো সিকিউরিটি এজ। আইএলও থিমের কমেমোরেটিভ এই পাঁচ টাকার কয়েনটা উনিশশো চুরানব্বই সালে ভারতের তিন মিন্টে ছাপিয়েছিল, বম্বে মিন্ট, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্টে। বম্বে মিন্ট, বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, উনিশশো উনিশ আর উনিশশো চুরানব্বই মাইনাসের নিচে যদি ডায়মন্ড থাকে এখানে, তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের কয়েন, এখানে রাউন্ড ডট আছে, আর ডায়মন্ড হলে একটু লম্বা হবে, ভালো করে দেখে নেবেন। বম্বে মিন্টের এই কয়েনটা হলো কমন কয়েন, দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পনেরো থেকে একশো পঞ্চাশ টাকা, ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। ইউএনসি কন্ডিশন মানে একবারে নতুন যদি থাকে তাহলে বম্বে মিন্টের কয়েনটা একশো পঞ্চাশ টাকা দাম কয়েন বুকে লেখা আছে। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো ফাইভ পয়েন্ট স্টার, মাইনাসের নিচে এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এখানে স্টার আছে। আর হায়দ্রাবাদ মিন্টের আইএলও থিমের এই পাঁচ টাকার কয়েনটা হলো স্কোয়ার কয়েন, দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পঁচিশ থেকে চারশো টাকা, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে চারশো টাকা। নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে। আর নয়ডা মিন্টের রাউন্ড ডট মিন্ট মার্ক কয়েনটাও হলো স্কোয়ার কয়েন, দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পনেরো থেকে দুশো টাকা, ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। এই হলো কয়েন বুকের দাম। আর এই কয়েন বুকটা প্রায় এক বছর পুরনো। বর্তমান কোন মিন্টের কয়েনটার দাম বেড়েছে, কত দামে সেল হচ্ছে সেটা আপনাদের জানাচ্ছি। বম্বে মিন্টের কয়েনটা হলো কমন কয়েন, আর কয়েন বুকে যে দাম লেখা আছে বম্বে মিন্টের কয়েনটা সেই দামেই সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। যদি একবারে নতুন থাকে তাহলে একশো পঞ্চাশ টাকা দিয়েই সেল হচ্ছে। বম্বে মিন্টের কয়েনটা দাম বাড়েনি। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম বেড়েছে। ফাইন কন্ডিশনে পঁচিশ টাকার জায়গায় পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকার জায়গায় একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকার জায়গায় আড়াইশো থেকে তিনশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পাঁচ থেকে ছশো টাকা কিংবা সাতশো টাকা দাম সেল দামে সেল হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার। তবে ইউএনসি কন্ডিশনে থাকলেই কিন্তু ভালো দাম পাবেন, আর ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনের কিন্তু সেরকম দাম পাবেন না। আর যারা কয়েন কালেক্টর কালেকশন করে তারা কিন্তু ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কয়েন নিতেও চায় না। এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে কয়েন তারা বেশিরভাগই কেনে। নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের কয়েনটার দাম খুব একটা বাড়েনি, যে কন্ডিশন যে কয়েন বুকে যে দাম লেখা আছে তার থেকে সামান্য একটু ইউএনসি কন্ডিশনে থাকলে আড়াইশো থেকে তিনশো টাকা দিয়ে সেল হচ্ছে। তবে ইউএনসি কন্ডিশনের কয়েন সহজেই একটু ভালো দামে সেল হয়ে যায়। এই কন্ডিশনগুলো খেয়াল রাখবেন। আর ভবিষ্যতে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম আরও বাড়তে পারে, পারলে আপনারা হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কালেকশন করে রাখুন। আর যদি থাকে এখনই সেল করবেন না, কিছুদিন হোল্ড করে রাখুন। আর কন্ডিশনের পরে দাম কন্ডিশনগুলো খেয়াল রাখবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।